এই চা বাগানের ভিতর দিয়ে গাড়ি চালানোর মজাটাই আলাদা। অনেক সুন্দর জায়গা,
হ্যাঁ,
পুরো চারিদিকে চা বাগান আর চা বাগান, সব চা বাগান। রাস্তা দেখেন, রাস্তা কত সুন্দর।
তিন দিনের রাস্তা, 3 দিনের রাস্তা পাবো।
হ্যাঁ হ্যাঁ,
মুরাদনগরের এক ড্রাইভার আসছিল, এসে বলে ভাই আপনাদের এখানে রাস্তাটা দেখে মনটা ভরে গেছে।
এই যে পাহাড় থেকে নামতেছি, রাস্তাটা খুব দারুণ ভাই।
আরো সুন্দর দেবে সামনে যান, এই যে ইয়ে পার হয়ে গেল না সামনে গ্র্যান্ড সুলতান, বাংলাদেশের সবচেয়ে 5 স্টার হোটেল।
হ্যাঁ, grand Sultan 5 star hotel. এটা না,
গ্র্যান্ড সুলতান।
এই হচ্ছে grand Sultan 5 star hotel, এই যে হাতের বাম পাশে। চা পাতা বাগানের মধ্যে, এই চা বাগানে এত সুন্দর একটা হোটেল এখানে করছে।
হ্যাঁ,
এই যে হলো গেট, এই হচ্ছে বাউন্ডারি, অনেক সুন্দর করে করছে।
এর ভিতরে আবার চা বাগান আছে।
হ্যাঁ, ভিতরেও আবার চা বাগান, হোটেলের ভিতরে চা বাগান। Grand Sultan 5 star hotel, অসাধারণ সুন্দর।
আসতেছে না,
এই বাউন্ডারি হচ্ছে গ্র্যান্ড সুলতান হোটেলের, 5 স্টার হোটেল।
এরা আবার পিছনে পড়ে গেল।
আসতেছে, খুব সুন্দর। এই যে গ্র্যান্ড সুলতানের বাউন্ডারি উপরের দিকে পাহাড়ে উঠে গেল এদিকে। খুবই সুন্দর জায়গা। বৃষ্টি না থাকলে নাইমা ঘুরে ঘুরে দেখাইতাম, বৃষ্টির জন্য নামতে পারতেছি না। শ্রীমঙ্গল অসাধারণ জায়গা। এটা by coffee house resort.
resort, resort উপরে রিসোর্ট
হ্যাঁ, এই যে পাহাড়ের উপরে কি সুন্দর,
কটেজ করে রাখছে, রাত্রি যাপন করতে পারে। গ্র্যান্ড সুলতান আবার সস্তা আছে, এক রাত্রি যাপন করলে 10,000 টাকা যাবে।
অনেক সুন্দর। হ্যাঁ, এখানে জঙ্গল কটেজ, জঙ্গল কটেজ, এটা চাইলে থাকতে পারি আমি এগুলাতে, না?
জঙ্গল জঙ্গল হ্যাঁ পারবে। আসতেছে না
অসাধারণ রাস্তা, অসাধারণ। এই যে দেখেন,
রাতে আরো,
তবে দিনের বেলা আমি যেমন অসাধারণ বলতেছি আর যাইতেছি, এই শ্রীমঙ্গলের এই রাস্তায় রাতের বেলা কেউ এরকম অসাধারণ আমার মতো বলতে আইসেন না আবার।
না না রাতে আরো সুন্দর লাগে।
হ্যাঁ, রাতে, হ্যাঁ, এই যে আচ্ছা, এটা তো আপনার এলাকা, এই যে ডাকাতের যে ব্যাপারটা বললেন, এটা কি মাঝে মধ্যে হয় না আগে হইতো?
রাতে ওই যে এগুলো আলো দেয়, ওই যে দেখতেছেন না, তিনটে আলো দেয়, এটা মাঝে মধ্যে হয়।
মাঝে মধ্যে হয় না?
হ্যাঁ, তো পুলিশ টহল থাকলে আবার হয় না, তো পুলিশ তো এখন টহল কমাই দিচ্ছে।
আচ্ছা, একদম জঙ্গলের মতো এই জায়গাটা।
কি গহীন জঙ্গল, গহীন জঙ্গল,
হ্যাঁ, রাস্তা আছে দেখে বোঝা যাইতেছে না আর কি যে এটা খুবই, আসলে খুবই মারাত্মক জঙ্গল। রাস্তার কারণে বোঝা যাইতেছে না। যদি রাস্তা হাঁটার রাস্তা হইতো তাহলে ভয় ভয় লাগতো। একদম নিরিবিলি রাস্তা তো, রাতে তো আরো একদম দোনো পাশে জঙ্গল, শুধু জঙ্গল।
লাউ বছর
এই জায়গায় আকাশের সূর্যের আলো তো পৌঁছায় না রাস্তায়। এই জায়গায় একটু ফাঁক আছে। এই যে আবার অন্ধকারের ভিতরে ঢুকতেছে, এখানে সূর্যের আলো তো লাগে না, একদম গাছগাছালি ভরপুর।
আসলে তো বড় ভাই ঠিকই বলছে, রাতের বেলা এদিক দিয়ে আমি আসার জন্য না করছেন।
আসতেছে
না আইসা কই যাবো, রাস্তায় তো একটা। খুবই সুন্দর।
রাতে এত সুন্দর লাগে। এই যে ইয়ে হলুদ ইয়ে দেখতেছেন না, ওগুলোতে যখন লাইটের গাড়ির লাইটের আলো পড়ে রিফ্লেকশন করে, এবং তিনটাতেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো কোনো জায়গায় একটা বা দুইটা থাকে, এখানে তিনটাই আছে।
আচ্ছা।
অসম্ভব সুন্দর লাগে।
এত সুন্দর জায়গা ফালাইয়া আপনি এত দূরে গেছেন, নিজের এলাকায় এত সুন্দর জায়গা থেকে। অনেক সুন্দর, অসাধারণ অসাধারণ। যে পাহাড়ের উপর উঠতেছি আবার। আমি কিন্তু খুব আস্তে গাড়ি চালাইতেছি যেন আপনারা ভালোভাবে দেখতে পারেন। ও সুন্দর সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ জায়গা। So nice, so beautiful road. এই বাসগুলো কই থেকে কই যায়?
এটা যায় কুলাউড়া থেকে শ্রীমঙ্গল,
আচ্ছা, এই যে পাহাড়ের উপরে উঠলাম, এখন আবার নিচে নামতে হইব। এই যে নিচে,
এই যে লাউয়াছড়া জাতীয় উদ্যান, এখানে picnic spot, picnic spot
এই হ্যাঁ, জায়গাটার নাম কি বললেন?
Lauachhara,
Lawachara picnic spot. ও আচ্ছা আচ্ছা, নাম শুনছি,
Lauachhara national park, জাতীয় উদ্যান।
Lawachara ন্যাশনাল পার্ক।
দেখছেন রাস্তার মধ্যে সাপের ওই সামনে ইয়ে আছে,
পার্কের গেট বন্ধ কেন?
বন্ধ না তো, খোলা মনে হয় সময় এখন মনে হয় তিনটা থেকে তিনটা থেকে।
বন্ধ, খোলা আছে।
লাউয়াছড়া পিকনিক স্পট।
আবার এই জঙ্গলের ভিতর দিয়ে রেল লাইন গেছে, সামনে পাবে
এই জঙ্গলের ভিতর দিয়ে রেল লাইন আছে।
রেল লাইন গেছে।
সুন্দর জায়গা তো আসলে।
ঢাকা সিলেট রেল লাইন তো এই রাস্তা গেছে। রেল লাইনে গেলে আরো গহীন অন্ধকার, মনে হয় ইয়ে দিয়ে যে টানেল দিয়ে যাচ্ছে
হ্যাঁ, এই মানে তিন দিকে গাছ, উপরে সাইডে তিন দিকে গাছ, ট্যানেলের মতো লাগে, মনে হয় যে ট্যানেলের ভিতর দিয়ে যাইতেছে।
তিন দিকে। হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমি মোবাইলটা স্ট্যান্ডে লাগিয়ে রাখছি তো, এই জন্য ভালো করে চারপাশ দেখাইতে পারলাম না। ভিউগুলো খুব সুন্দর। যাওয়ার সময় গ্র্যান্ড সুলতান ভালো করে ভিডিও করব।
রাতে খুব সুন্দর লাগে লাইটিং, লাইট তো।
হ্যাঁ, রাতে আরো সুন্দর লাগবে। হ্যাঁ, এই যে রাস্তা পরিষ্কার করতেছে, কিন্তু যে বড় বড় দাও দিয়ে রাস্তা পরিষ্কার করতেছে, রাতের বেলা দেখলে তো মনে করলাম হইলে ডাকাত।
এটা হলো মাগুরছড়া গ্যাস বুঝছেন? এখানে একবার মনে আছে অনেক আগে 96, হ্যাঁ, আগুন ধরছিল বাপেক্স অনেক বছর।
এখানেও গ্যাস ফিল। হ্যাঁ, অনেক বছর আগে একবার শুনছি এখানে আগুন ধরছে।
হ্যাঁ, এই জায়গাটা, এই যে রেল লাইন বের হয়েছে, দেখছেন? এই যে রেল লাইন বের হয়েছে।
হ্যাঁ, এই রাস্তার বাম পাশেই রেল লাইন আছে। আচ্ছা, দেখছি রেল লাইন তো ওসা করে বানাইছে।
রেল লাইন তো তখনই ব্রিটিশে উৎসাহ করে, এখন পর্যন্ত রেল লাইন।
হ্যাঁ, আচ্ছা, এই রোডটা কি নামে পরিচিত?
এটা হলো শ্রীমঙ্গল কুলাউড়া রোড,
শ্রীমঙ্গল কুলাউড়া রোড।
কুলাউড়া। আসসালামু আলাইকুম সাধন ভাই। ও তো ভাই আসি বালা যাইয়ার বাড়ি।
দর্শক, আমার পাশেই সিলেটের এক ভাই বসে আছেন, যিনি বাবা মারা গেছেন, ওনার বাবার ডেড বডি আছে আমার গাড়িতে।
হ্যালো
সবাই দোয়া করবেন,
হ্যালো,
আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতবাসী করেন। এই যে বাম দিকে হচ্ছে উপরে রেল লাইন।
পুঞ্জি রেল লাইন এখানে আছে যে খাসিয়া পুঞ্জি, পান চাষ হয়।
হ্যাঁ, পান চাষ।
তবে রাস্তাটা রাতে ভয়ঙ্কর দেখাক আর যাই দেখাক,
আসতে পারবেন।
দেখতে কিন্তু খুব সুন্দর।
রাতের সৌন্দর্য আরো সুন্দর।
হ্যাঁ,
হাসান ভাই, ও তো ভাই গাড়ি যে লাউয়া ছাড়া জঙ্গলের ভিতরে তো নেটওয়ার্ক আয়া যায়। না না হ্যালো,
এই বাসের নাম হচ্ছে পূজা। এত কড়া কড়া টার্নিং, এখানে তো ওভারটেক করো
না ওভারটেক করতে যায় না।
না, ওভারটেক করা যাবে না, এগুলো খুব ডেঞ্জারাস টার্নিং।
ওই রোডে গেলে আবার দেখবেন বড় বড় টার্নিং, টার্নিং ওখানে মিরর বসানো। উপজেলা, শ্রীমঙ্গল উপজেলা শেষ।
শ্রীমঙ্গল উপজেলা শেষ।
হ্যাঁ, কমলগঞ্জ।
হ্যাঁ, কমলগঞ্জ।
এই যে হিট বাংলাদেশের ইয়ে শুরু, হিট বাংলাদেশের নাম শুনছেন না?
হ্যাঁ হ্যাঁ,
তাদের ইয়ে হলো হেড অফিস হিট বাংলাদেশ।
ওই জঙ্গলের ভিতরে তো সরকারি বহু অফিস আছে।
হ্যাঁ
হ্যাঁ, হাঁস মুরগির হসপিটাল নাকি?
না না, হিট বাংলাদেশ একটা এনজিও, ওরা পুরাই জায়গা কিনে ওদের নিজস্ব ইয়ে করেছে। বিশাল।
হিটস বাংলা।
কতটা গেট দেখছেন? এই গিয়ে গেট শেষ। না আরো সামনে, এই লাস্ট গেট। না ইয়ার
রাস্তাগুলো অনেক সুন্দর, একটা ভাঙ্গা রাস্তা দেখলাম না।
ভাঙ্গা আছে, ভাঙ্গা সরকার এক না,
না না, যেদিক দিয়ে আসলাম আর কি ওই রুটে।
না না এই রোডে ভাঙ্গা আছে।
সামনে সামনে বিমান বাহিনীর ইয়ে তো, বিমান বাহিনীর অফিস সামনে। ব্রিটিশ আমলের একটা বিমান ঘাঁটি আছে, এটা এখন বন্ধ, কিন্তু বিমান বাহিনীর ট্রেনিং এখানে গিয়ে হয়।
আচ্ছা, এমনি হেলিকপ্টার নামে নাকি?
না না, ওই যে ইয়ের বিমানগুলো নামে তো, ওই যে বিমান বাহিনীর যে বিমানগুলো আছে না, ওগুলো মাঝে মাঝে।
ওইগুলো নামে।
হেলিকপ্টার তো আসে, হেলিকপ্টার তো আসে। এই যে লাউয়াছড়া ইয়ে দেখলেন, জঙ্গলটা দেখলেন না, এটার একটা গল্প বলি।
হ্যাঁ হ্যাঁ।
আমার এক ভাগ্না এরকম মোটরসাইকেল চালিয়ে আসতেছে, আর উপর থেকে একটা সাপ পড়ছে তার একবার ইঞ্জিনের উপরে।
আচ্ছা আচ্ছা,
সে মোটরসাইকেলটা পালাইয়া গাছের উপর থেকে সাপ পড়ছে।
গাছের উপর থেকে। এটা অনেক ঘন জঙ্গল তো, ঘন জঙ্গলে তো গাছে তো সাপ থাকবেই।
হ্যাঁ, আগে হয়তো কি ওই যে বানর টানর এগুলো রাস্তায় এসে বসে থাকতো, তো ওগুলোকে তাড়াইতে হইতো, বানর হনুমান এগুলো।
ওইগুলো তো আসলে পরিবেশের সৌন্দর্য ছিল, এগুলো মানুষের যন্ত্রণা, এগুলো আর রাস্তায় আসে না,
এখন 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 কমে গেছে। এখন সরে গেছে। যদিও লেখছে যে ইয়ে ওই ইয়ের অভয়ারণ্য, পশু পাখির অভয়ারণ্য।
এগুলো মানুষের অভয়ারণ্য হয়ে গেছে। এই জায়গাটা আবার খোলামেলা, এখানে দানি জমি, দোনো পাশে ধান। তো ঠিক আছে, সবাই দোয়া করবেন। শ্রীমঙ্গল, সিলেট শ্রীমঙ্গল থেকে সাগর বাংলাদেশী। আসসালামু আলাইকুম।